দেখো আমি পেঁয়াজ কুচি করে রেখেছি আর রসুনও কুচি করে রেখেছি। পেঁয়াজ আর রসুনগুলো দুভাগ করে রেখেছি, কারণ আমি কাঁচা পেঁয়াজ মানে একটু ভাজায় মাংসতে দিয়ে দেবো, আর কাঁচা মানে রসুনও দিয়ে দেবো, আর কাঁচা পেঁয়াজ রসুন আবার লাস্টে দেবো, সেই কারণেই আলাদা করে দুভাগ করে রেখেছি। আর মাংসগুলো দেখো এবার টুকরো করে নিচ্ছি, ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আর এদিকে দেখো ময়দাটা মেখে নেবো বলে রেডি করে নিলাম, আর লবণ দিয়ে দিচ্ছি। আর তারপর ভালো করে মিশিয়ে নিয়ে একটু তেল ময়াম দিয়ে দেবো। ভালোভাবেই তেল দিতে হবে, কারণ না হলে এটা শক্ত হয়ে যাবে। তো দেখো অনেকটাই তেল দিয়ে দিলাম, অল্প আমাদের তিনটে আর কি হবার মতো করেছি। আর ময়দাটা আমি খুব মানে শক্ত করে মাখিনি, আবার খুব নরমও নয়, মোটামুটি মিডিয়ামভাবে করেছি। দেখো কড়াইতে তেল দিয়ে আগে রসুনটা দিয়ে দিলাম, আর তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তারপর পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর মশলা দিয়ে আর মাংসের টুকরোগুলো দিয়ে ভালো করে কষিয়ে লবণ দেওয়ার পর দেখো পেঁয়াজটা একটু ভাজা করে নিয়েছি, তারপর সব মশলাগুলো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে মানে তোমার লঙ্কা কুচি সবটা দিয়ে একেবারে ভালো করে আরও একটু ভাজা মতো করে নিয়ে তারপর মাংসের টুকরোগুলো দিয়ে দেবো। দেখো এটা শুকনো হয়ে এসছে, তো এবার আর একটু ভালো করে তেল দিলাম বেশি করে। এবার মানে ফের লবণও দিয়ে দিলাম, কারণ হচ্ছে বিস্কুটের গুঁড়োটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর এইভাবে ভেজে নিলে না খুব বিস্কুটের গুঁড়োটা খুব টেস্ট হয়। আর দেখো এটা ভেজে নেওয়ার পরে গ্যাসটা অফ করে দিয়ে সব মশলাগুলো আবার দিয়ে দেবো। দেখো বিস্কুটের গুঁড়োটা ভাজা হয়ে গেছে, তো আমি গ্যাসটা অফ করে দিয়ে এবার গরম মশলা দিলাম। আর তারপর দেব চিনি, মানে চিনি না দিলে ভালো লাগবে না, তাই 3 মুঠোর মতো চিনি দিয়ে দিলাম। আমাদের তিনটে মানে ভাগ হবে সেই কারণে সেই মতো পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে। আর এবার বিট লবণ দিয়ে দিলাম। তারপর দেখো চাট মশলা দিলাম, কিন্তু আমের মানে আমচুর পাউডারটা আর দিলাম না, যেহেতু আমি ওষুধ খাচ্ছি তাই ভিনিগার নিয়ে কিছুটা দিয়ে দিলাম। আর তোমাদের যদি আমচুর পাউডার থাকে সেটাও দিয়ে দিতে পারো, বাড়িতে তো আছে কিন্তু আমি তাও দিতে পারলাম না। আর এদিকে দেখো আমার তরকারিটাও রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিলাম আর গ্যাসটা অফ করে দিলাম।
দেখো এই যে পরোটা মতোটা, এটা মানে খুব পাতলা করে বেলতে হবে। আর আমি ওই জন্য তেল দিয়ে দিলাম, আবার একটু ভালো করে তেল দিয়ে একটা পাতলা করে নিচ্ছি। আর এদিকে এবার মশলাগুলো দিয়ে দেবো। মশলার মধ্যে দেখো এবার সমস্ত কিছু তো দেওয়া হয়ে গেছে, শুধু ডিমটা দিলেই হয়ে যাবে। এভাবে সহজভাবে যদি করে নিতে পারো তাহলে বাড়িতে করতে কোনো অসুবিধাই হবে না। দেখো গ্যাসটা আবার জেলে দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। আর দেখো মাংসের মশলা, মাংস শুদ্ধ যে মানে বিস্কুটের গুঁড়ো শুদ্ধ মশলাটা আমি তিন ভাগ করে নিলাম, কারণ যেহেতু তিনটে আমাদের হবে সেই জন্য। এবার একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে শুধু মিশিয়ে আর দিয়ে দিলেই হয়ে যাবে। আর এই মশলাটা দেখো মানে পরোটাটার উপরে মানে চারিদিকে একটু চৌকো মতো করে ছড়িয়ে দিতে হবে। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর জেলে দিয়েছি। এবার আস্তে আস্তে এ দেখো এদিকে কাঁচা পেঁয়াজ আর আমি কিন্তু রসুনটাও আবার দিয়ে মিশিয়ে দিয়েছিলাম ওই মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর, কারণ গরম অবস্থায় দিলে পেঁয়াজটা একটা গন্ধ হয়ে যাবে, তাই পরে মিশিয়ে দিয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর। আর এবার দেখো এটাকে ভাঁজ করে নেবো এভাবে, আর একদম পাতলা করে বেলা আছে। আর এই জল হাত দিয়ে এ করে নিতে হবে যাতে না খুলে যায়, চারিদিক ভালোভাবে আর কি মুড়ে নিতে হবে জল হাত দিয়ে দিয়ে। আর তেলটা কিন্তু খুব গরম হলে হবে না, মানে একদম অল্প আঁচে আস্তে আস্তে ভাজতে হবে অনেকক্ষণ ধরে, কারণ এটা তো একটু মোটা, একটু মোটা টাইপের আর কি। আর সেই কারণে একটু আস্তে আস্তে এটা ভাজলে তবেই ভালো খেতে হবে, নাহলে যদি মানে জোরে করে দাও তাহলে এটা মানে ওপরটা লাল হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থাকবে। সেই কারণে একদম আস্তে করে দেওয়া আছে। তেলটা দেখো হালকা গরম হয়েছে, তার মধ্যে এবার দিয়ে দেবো। আর এটা ততক্ষণ ভাজা হতে থাক। দেখো আমি আর একটা রেডি করে নিচ্ছি, কারণ পরপর করতে করতে তিনটে করবো তো অনেকটা বড় পরোটা করতে হবে, তো আমি আর একটাও এবার রেডি করে নেব। দেখো এটাও রেডি করে নিয়ে দিয়েছি। আর চারিদিকে জল হাত দিয়ে দিচ্ছি, জল হাত দিয়ে ভালো করে মুড়ে দিলে তাহলে আর খুলে যাবে না। আর ওটা তো ভাজা হয়ে গেছে, এবার এটা দিয়ে দেবো। মানে অনেকটা সময় নিয়ে এটা ভাজতে হয় আস্তে আস্তে, ধীরে আঁচে ভাজতে হবে। আর যদি জোরে করে দাও তাহলে একদিকটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে, সেই কারণে আস্তে আস্তে করে দিলে এটা মচমচে ভালো খেতে হবে। দেখো আর একটাও দিয়ে দিলাম, দিয়ে আর একটা লাস্ট আছে, তিনজনের তিনটে, তো আর একটা লাস্ট আছে, সেটাও আমি একবারে রেডি করে নেব। আর তেল দিয়ে দিলাম যাতে জড়িয়ে না যায়, সেই কারণে। আর তেল দিলে ভালোভাবে একটা মানে বড় করা যায়, নাহলে একটু মানে কেমন একটা হয়ে যায়, সেই কারণে ভালো করে তেল দিয়ে দিলাম।
দেখো আর একটাও রেডি করে নিলাম। দেখতেই পাচ্ছ পরোটাগুলো কত পাতলা করে বেলা হয়েছে। তা না হলে না একটু মোটা করে বেললে এগুলো খেতে ভালো লাগে না, একটু পাতলা করে বেললে আর আস্তে আস্তে ভাজলে তাহলে এটা ভিতর থেকে একদম হয়ে আসবে, ভালো খেতে হবে। এটাও রেডি করে নিলাম। এবার ওটা মনে হয় হয়ে এসছে, তো ওটা তুলে নিলে এটা দিয়ে দেবো। দেখো আগেরটা তো হয়ে গেছে, আর এটাও এবার হয়ে গেছে হলে তুলে দেবো। আর দিয়ে যেটা বাকি আছে ওটা দিয়ে দেবো, আর দিয়ে এগুলো ততক্ষণ রেডি করব। দেখো এগুলো প্লেটের মধ্যে কেটে কেটে একেবারে রেডি করে নেব, আর ওটা হয়ে গেলে ওটাকেও রেডি করে নেব। তো তিনজনের একেবারে হয়ে যাবে। কতটা মুচমুচে হয়েছে বুঝতে পারছো? আর খেতেও ততটাই মানে সুন্দর খেতে হয়েছিল, আর মচমচ করছিল, আর ভিতরটাও মানে ভালোভাবে হয়েছে, যেহেতু আমি আস্তে আস্তে করেছি। আর পরোটা মানে মানে মোগলাইটা এত সুন্দর খেতে হয়েছিল, আলুর সাথে আর সস দিয়েছি তার সাথে, খুবই ভালো লাগছিল খেতে। আর দেখো এত সহজে আমি বানিয়ে নিলাম, এইভাবেই তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। দেখো আমি দুটো মানে প্লেটে একদম আলু দিয়ে আলুর তরকারিটা আর কি দেবো, আর সসগুলোও দিয়ে দেবো। আর দিয়ে দিলে আমারটা যখন হয়ে যাবে ওটা, আর ওটাও রেডি করে নেব, নিয়ে সবাই মিলে খেয়ে নেবো একসাথে। এটা দেখো উল্টে দিচ্ছি। আর দেখো এবারে টমেটো সস আর এটা হচ্ছে চিলি সস দিয়ে দেবো দুটো প্লেটে। আর তারপর ওটা হয়ে গেলে ওটাকে একেবারে করে নেব, ওটাকে উল্টে দিলাম।
দেখো দুটো প্লেটে রেডি করতে করতে আমারটাও ভাজা হয়ে গেছে, এবারে এটাকেও রেডি করে নেব। আমিও এটাকে রেডি করে নিলাম। আর নিয়ে দেখো এবার সবাই মিলে খেতে চলে যাব। তো অনেক রাত্রির হয়ে গেছে, তখন প্রায় 11টা বাজতে যায়। তোমরা কারা মোগলাই বাড়িতেই বানিয়ে খাও আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার মোগলাইটা কেমন লাগলো আর তরকারিটাও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। দেখো আমার তিনটে প্লেট রেডি হয়ে গেল, তো এবার খেয়ে নেব।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে তো বৃহস্পতিবার, আর ঘড়িতে বাজে দেখো 11:30 বেজে গেছে, প্রায় 40 হতে যায়। তো এখন রান্না টান্না বসিয়ে দিয়েছি আর সমস্ত কাজ হয়ে গেছে। সকালে আজকে বৃহস্পতিবারে পুজো হয়ে গেছে, পুজো সেরে তারপরে মানে আমরা টিফিন করলাম। টিফিন আজ তোমার দাদাভাই আজকে অফিস যায়নি, বাড়িতে আছে, তাই সবাই মিলে একসাথে টিফিন করে নিলাম। আর এখন এবার রান্নাও বসিয়ে দিয়েছি, চলো তোমাদের সাথে সেটাই দেখাই আজকে কী রান্না হবে। আজকে তো নিরামিষ, আর নিরামিষের সবার বাড়িতেই আজকে প্রায় নিরামিষ। তো চলো দেখাই কী হবে।
দেখো ভাত আমার ফুটে গেছে, আর এদিকে প্রেশার কুকারে আলু সিদ্ধ হচ্ছে। আর আলু সিদ্ধ হয়ে গেলে ডালটা দিয়ে দেবো সিদ্ধ করতে। তারপর এদিকে পটল ভাজা আর এই ঢেঁড়স আলুর তরকারি হবে। আর এদিকে আছে চাটনি আর টমেটোটা কাটবো।
আজকে রান্নার জোগাড় হচ্ছে এই, কালকে হচ্ছে রাত্রিবেলা মোগলাই হয়েছে, তো তাই সেই কারণে আজকে একটু মানে একটু নর্মাল আর কি সিম্পল খাবার দাবার করার জন্যই চেষ্টা করছি, আর সেভাবেই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আর টমেটোটা কাটতে বাকি আছে, তো কেটে নিই। আর কাল রাত্রিবেলা মোগলাইটা তো খুব সুন্দর খেতে হয়েছিল। আর এভাবেই যদি সহজে বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে আর রেস্টুরেন্টে যাওয়ার বা বাইরে থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন হয় না, আর এইভাবেই বাড়িতে বানিয়ে আমরা খাই। তো চলো রান্না টান্নাগুলো সেরে নিই, আবার পরে তোমাদের কাছে আসছি। আর রান্নাগুলো মানে হয়ে যাবার পরে অবশ্যই তো দেখাবো। তো চলো এখন রান্না সেরে নিই। আর টমেটোটা কাটতে বাকি আছে। আর এদিকে আমার প্রেশার কুকারে সিটি উঠে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা সিদ্ধ দেবো আগে, তারপরে রান্না করে দেবো। আর এটা তো বিউলি মটর ডাল, রান্না করে নিতে হবে ভালোভাবে। তো চলো আগে রান্নাটা সেরে নিই।
এ দেখো ভাত, আর ওদিকে হচ্ছে চাটনি, আর এটা হচ্ছে পটল ভাজা। পটল ভাজাগুলো ছোট, কারণ কালকে তোমার দাদাভাই অফিস যাবে ভেবে কেটে রেখেছিলাম, তো কাটা পটল খারাপ হয়ে যাবে সেই ভেবে আর গোটা গোটা পটল আর দিলাম না, ওই কাটাগুলোই ভাজা করে নিলাম, আর একটা গোটা দিয়েছি। আর এটা ঢ্যাঁড়স আলুর তরকারি, আলু সিদ্ধ, আর এটা বিউলি মটর ডাল। তো আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এইভাবেই আমি আজকে বিদায় নেব। তো পরবর্তীকালে মানে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে নতুনভাবে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো, সবাইকে আনন্দে ভরিয়ে রেখো।